একজন গুড স্পিকার এবং গুড প্রেজেন্টেটরও কিন্তু তৈরি করা হয়, যেটা আমরা আপুর কাছ থেকে বুঝলাম। আপু প্রথমে কিন্তু কথা বলতে পারতেছিল না তেমন একটা, কিন্তু পরবর্তীতে কিন্তু দেখেন নার্ভাসটা অনেকটা, জড়তা, হ্যাঁ, সাইফিলটা অনেকটা হয়ে গেছে, দূর হয়ে গেছে। পরবর্তীতে কিন্তু ঠিকই কথা বলতে। তাই আমি সেটা বলতেছিলাম যে আমাদের বাস্তব জীবনে আসলে যে এটা শুধু খালি একটা প্ল্যাটফর্ম, এটা শুধু এই IT platform না, এটা মানুষকে আসলে প্রেজেন্টেটর করার জন্য ভালো একটা মিডিয়া। আর আসলে আপনার হাসি মুখ দেখলে ভালো লাগে। আল্লাহ তাআলা আপনাকে দীর্ঘায়িত করুক এবং আমাদের এইভাবে শিখায় যান। যেটা ছোট ভাই একটা বলল যে আসলে পথ প্রদর্শক হিসেবে আপনার এই কথাগুলো আমাদের কিন্তু বেশ কাজে লাগবে। এটা আসলেও মানুষ অনেকেই বলে যে না, শুধু স্যারের এরকম বলতেছি, আসলেও না। আপনি আপনার আল্লাহ তাআলা যে এলম দিছে, মেধাটা দিছে, আপনি একটু যাচাই করে দেখেন যে আসলে আপনি যে কথাগুলো বলতেছেন এটা শুধু এই IT সেক্টরের জন্য না, এটা মানুষের জন্য কতটা দরকার। অন্তত আমি বুঝি যে বর্তমান সময়ে এটা খুবই দরকার স্যার। আপনাকে আবারও ধন্যবাদ। হ্যাঁ, আর আমি সরি বলতেছি যে আমি আবারও একটু সময় নিছি, আমার ফ্লোর দিচ্ছেন স্যার, আপনাকে অনেক ধন্যবাদ।
হ্যাঁ, ধন্যবাদ জাহিদ হাসান ভাইকে।